বন্ধু মানেই জ্যোৎস্না ভেজা গল্প বলা রাত, বন্ধু মানেই ভালোবাসার সিক্ত দুটি হাত, বন্ধু মানেই মনের যত গোপন কথা বলা, বন্ধু মানেই তোমার সাথে সারা জীবন চলা। মন খোঁজে সারাক্ষণ মনের মতো মন, মনের আশা পূর্ণ করতে তোমায় প্রয়োজন। শূন্য মনে লুকিয়ে আছে অনেকগুলো আশা, তার মধ্যে অন্যতম তোমার ভালোবাসা। চাই না ফুল শুকিয়ে যাবে, চাই না তারা লুকিয়ে যাবে, চাই না মেঘ ঝরে যাবে, চাই না ভালোবাসা হারিয়ে যাবে। চাই একটা মনের মতো মানুষ যে আমাকে সব সময় মিস করবে। রাত জাগে দুটি চোখ, হারিয়ে যায় হাসি, মানুষ রোগে কম মরে, ভালোবাসাই বেশি।